Hello guys, welcome to my channel. আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি যে অ্যাপ্লিকেশনটা 100% পেমেন্ট করে। অবশ্যই আপনারা স্পিন করে সেখান থেকে আর্নিং করতে পারবেন। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে। আর যদি আমার চ্যানেলে পুরান হন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন।
Thanks for watching video, and for more videos please.
দেখতেছেন spin to win অ্যাপ্লিকেশনটা 100% পেমেন্ট করে। আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিতেছি। ওপেন হইতেছে অ্যাপ্লিকেশনটা। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পরে এরকম ইন্টারফেস দেখাবে। আপনারা অবশ্যই এখান থেকে স্পিন করে আর্নিং করতে পারবেন, চার্জ কার্ড আর্নিং করতে পারবেন, টুডে আর্নিং এখান থেকে আর্নিং করতে পারবেন। এই যে আপনারা দেখতেছেন ওয়ালেট অপশন, আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে স্পিন টু উইন ক্যাশ, এটার উপর ক্লিক করলে এই জায়গায় আপনারা স্পিন করতে পারবেন, এই জায়গায় স্পিন করতে পারবেন। আজকে আমি অবশ্যই স্পিন করে ফেলেছি, এই জন্য 0 স্পিন দেখাইতেছে। ব্যাকে চলে আসমু। আপনারা এই জায়গা থেকে আর্নিং করতে পারবেন। আমি এই জায়গার উপর ক্লিক করে দিলাম, একটা অ্যাড শো করবে, অবশ্যই অ্যাডটা দেখতে হবে। এই যে উপরে ব্যাগে প্রেস করে কেটে দিবেন, দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। আজকে আমি চার্জ কার্ডেরও কমপ্লিট করে ফেলেছি। এই যে এখানে দেখতে পেয়েছেন আপনারা অবশ্যই, এই যে no more charge try tomorrow, মানে গতকাল আগামীকাল আবার আপনি করতে পারবেন। আপনাদেরকে এবার দেখিয়ে দিতেছি ওয়ালেট অপশন। ওয়ালেট অপশনের উপর ক্লিক করলাম। আপনারা তিনটা জিনিসের মাধ্যমে আপনারা পেমেন্ট নিতে পারবেন।
পেপাল, পেটিএম ব্যাংকের মাধ্যমে আপনারা পেমেন্ট নিতে পারবেন। অবশ্যই আমার পেপাল অ্যাকাউন্ট যেহেতু আছে, আমি পেপাল অ্যাকাউন্টে নেব। কয়েন আছে আমার, এই যে আমার কয়েন আপনারা দেখতেছেন, এই যে উপরে 18,844, 1 10 8 18 844। নেক্সট করার পরে এই জায়গায় আমার জিমেলটা বসামো। অবশ্যই এই জায়গায় আমার জিমেলটা দিছি। অবশ্যই এই সাবমিটের উপরে ক্লিক করলাম, দেখেন কি হইতেছে। এই যে উপরে লেয়া দেখতেছেন আপনারা, অ্যাড মিনিমাম 20,000 কয়েন লাগবে। আমার আর 1200 কয়েন হইলেই আমি উইথড্র নিতে পারবে। অবশ্যই আমি কালকে উইথড্র করব, লাইভ পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাবো উইথড্র করে। অবশ্যই সাইটটি 100% পেমেন্ট করে, আমি দুইবার পেমেন্ট নিয়েছি। আর আপনারা অবশ্যই অ্যাপসটি শেয়ার করে অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন। এই যে আপনারা দেখতেছেন, get up to 1000 coin for share apps. একজনে ডাউনলোড করলে অবশ্যই আপনারা 1000 কয়েন করে পাবেন।